জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু সৈনিক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বঙ্গবন্ধু সৈনিক লীগ, হারুন স্যারের আগমন, স্বাগতম, হারুন স্যারের আগমন, স্বাগতম, জেলা কমিটির পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, হারুন সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, হারুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, হারুন ভাইয়ের আগমন, ছাত্র জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সৈনিক লীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয় বাংলা, জয় বাংলা, ছাত্র জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, চপল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিকাশ দেবর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অতুল দাদার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রফিক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাইট ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আসিফ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সবুজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সোহাগ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, বড় জায়গায়
অনেক সেলিব্রিটি তো এই জায়গাতে নেই, এই জায়গাতে নেই।
কোন জায়গায়? হ্যাঁ, এখানে এই শেডের নিচে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
তুমি তোমার অনেক কথা বলতে হয়, গলা ভেঙে হ্যাঁ, এখানে আমরা এরকম জায়গায় দাঁড়াই, এদিকে।
এইখানটা কি বলবে না? এখানটা কি বলবে না? সূর্যের অপোজিটে দাঁড়াই।
এই এক্সপার্ট কি বলো, কোন দিকে
জয়,
কোন দিকে ভালো আছে?
এদিক ফিরে দাঁড়ান, পশ্চিম দিক ফিরে দাঁড়ান, ওখান থেকে পশ্চিম দিকে ফিরে দাঁড়ান,
হ্যাঁ,
জয় বাংলা,
পশ্চিম দিকে মুখ করেন,
এরকম এরকম
এদিকে ফিরে, হ্যাঁ হ্যাঁ।
এইভাবে।
স্যার একটু সামনে আসেন।
এইভাবে দাঁড়ায়, এখানে আলোটা
সবাই এসো, সবাই পিছনে, সবাই এবার এসো। স্লোগান দিলে সবাই স্লোগান উত্তর দিও। এই বিকাশ এবারে দাও। আচ্ছা তুমি আমার এসো। এই সবাই আসেন। এই স্লোগান উত্তর দিও। এই ওই সেলিব্রিটি তারা জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হারুন সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিকাশ বাবুর পক্ষ থেকে, চপল ভাইয়ের পক্ষ থেকে, সৈনিক লীগের পক্ষ থেকে, সাতক্ষীরা জেলার পক্ষ থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গাড়ি
গাড়ি আমার
নিয়ে আসেন, গাড়িটা টান দিয়ে।
সবাই মিলে একটা ছবি তুলি না আমরা। যাই গাড়ি যাই, সবাই মিলে একটা ছবি তুলি।
সরোয়ার ভাই, ইয়ে শওকত ভাই আসেন। এই পরিচয় হয়ে যান। এই যে আজকে এই যে আজকে সভাপতি হলো নির্বাচিত।
সম্মেলন তাহলে আমরা সবাই বাইরে গিয়ে একটু ছবি তুলি সবাই মিলে।
ড্রাইভার বাবু নিজের গাড়ি। ইয়ে শওকত ভাই গো, ভাই সামনে বহেন আপনি। শওকত ভাই বসে, এই যে সামনে, আপনি সামনে বহেন। সরোয়ার ভাই সামনে বহেন।
না না বস, আপনি আপনি সামনে বসেন।
হ্যাঁ
এটা ভালো হবে। ঘুমাক সমস্যা নেই। আচ্ছা আমাদের গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন, আপনার গাড়িতে উঠে যান, সব উঠে যান।